তোমার প্রতি আমার অনুভূতি যেন লাল গোলাপের মতো, শক্ত, সুন্দর ও চিরন্তন। ভালোবাসা যেমন কখনো ফুরিয়ে যায় না, তেমনি গোলাপের সৌন্দর্য হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। একটি গোলাপের সুবাস যেমন মনকে শীতল করে, তেমনি তোমার ভালোবাসা আমার হৃদয়কে শান্তি দেয়। ভালোবাসা হলো একটি গোলাপ বাগানের মতো, যেখানে প্রতিটি সম্পর্কের ফুল যত্ন আর বিশ্বাসের জলে বেড়ে ওঠে। তোমার হাসির মাঝে গোলাপের সৌন্দর্য আর তোমার ভালোবাসায় তার সুবাস মিশে আছে। গোলাপের মতো ভালোবাসাও কোমল হয়, তবে কাঁটাগুলো না বুঝলে ব্যথাও দিতে পারে। আমি তোমার জন্য এক মুঠো গোলাপ নিয়ে এসেছি, কিন্তু তার সুবাস আমার ভালোবাসার চেয়ে কম। প্রকৃতি গোলাপ বানিয়েছে সৌন্দর্যের জন্য, আর ভালোবাসা বানিয়েছে হৃদয়ের জন্য। তুমি আমার জীবনের সেই একমাত্র গোলাপ যার সৌন্দর্যে আমি প্রতিদিন মুগ্ধ হয়ে থাকি। গোলাপ যেমন কাঁটার মাঝেও সৌন্দর্য ধরে রাখে, তেমনি ভালোবাসাও সব বাধা পেরিয়ে জিততে জানে। একটি গোলাপ তোমার জন্য, আর আমার হৃদয় তোমার নামেই উৎসর্গ। একটি গোলাপ দিয়েও যদি অনুভূতি বোঝানো যায়, তবে আমার জন্য তুমি একটা গোটা বাগান। গোলাপ শুধু সৌন্দর্য নয়, এটি ভালোবাসার এক চিরন্তন প্রতীক। ভালোবাসা আর গোলাপ দুটোই যত্ন ছাড়া বাঁচে না। তুমি আমার জন্য লাল গোলাপের চেয়েও বেশি মূল্যবান। গোলাপ তো অনেকেই দেয়, কিন্তু আমি দিলাম আমার ভালোবাসা। প্রিয়, প্রতিদিনই তোমার জন্য গোলাপ নিয়ে আসতে পারি না, কিন্তু প্রতিদিন তোমাকে ভালোবাসতে পারি। তোমার চোখের মধ্যে আমি লাল গোলাপের ঝিলিক দেখি, তোমার হাসির মধ্যে তার সুবাস পাই। তুমি আমার জীবনের সেই গোলাপ যাকে দেখে আমি প্রতিদিন নতুন করে ভালোবাসতে শিখি। গোলাপ দিবসে তোমার জন্য শুধু ফুল নয়, আমার হৃদয়ের ভালোবাসাও উৎসর্গ করলাম। গোলাপ, তুমি সবার প্রিয়, তোমার ছোঁয়ায় মন যে দিও। লাল গোলাপে রঙের খেলা, তোমার প্রেমে মন যে ভোলা। গোলাপ যদি কথা জানতো, আমার মনের কথা বলতো। গোলাপের সুবাস যেমন মিষ্টি, তোমার হাসি তেমন সৃষ্টি। গোলাপ দিলে ভুলে মন, তোমার প্রেমে সব আয়োজন।